মনোহর ডাকাত একসময় যার নাম শুনে থরথর করে কাঁপতেন জমিদাররা, ব্রিটিশরাও তাঁর সন্ধান পেতে নাজেহাল হয়ে যেতেন। সেই মনোহর ডাকাতের কালী মন্দির এখনও রয়েছে কলকাতায়। দক্ষিণ কলকাতার পূর্ণদাস রোডে গেলে দেখা মিলবে মনোহর ডাকাতের কালী মন্দিরের।
মাহাত্ম্যটা, এর পুজোর মাহাত্ম্য হচ্ছে বহুদিন ধরে হয়ে আসছে এই পুজো। ধরে নিন প্রায় 150 থেকে 200 বছর ধরে পুজো হয়ে আসছে। আর এটা প্রথম চালু করেছিল ওই স্থানীয় ডাকাতেরা। হ্যাঁ, তার মধ্যে সর্দার ছিল তাদের মনোহর ডাকাত। তাই ডাকাত কালীবার ডাকাতদের পুজো বলে এটা একটা পরিচিতি আছে। হ্যাঁ, এটাই ধরে নাও এর মাহাত্ম্য।
কথিত আছে, এখন যেখানে কংক্রিটের জঙ্গল, সেখানে একসময় সবুজ ঘেরা ঘন জঙ্গল ছিল। ঘন জঙ্গলে ঢাকা এই এলাকাকে মনোহর ডাকাত নিজের আশ্রয়ের স্থান হিসেবে বেছে নিয়েছিলেন। এখানে থাকা একটি কুয়ো থেকে তিনি মা কালীর একটি মূর্তি খুঁজে পান। সেই মূর্তি দিয়েই পুজো শুরু করেন।
এই মনোহর ডাকাতের বাড়িতে কিন্তু তিনটি মাহাত্ম্য রয়েছে। কি সেই তিনটি মাহাত্ম্য? এক, গোপন কুঠুরি। এই গোপন কুঠুরি দিয়েই কিন্তু ব্রিটিশরা যাতায়াত করতেন এবং মনোহর ডাকাতের খোঁজ পাওয়ার চেষ্টা করতেন। দ্বিতীয়টি হচ্ছে যেখানে হাড়িকাঠ রয়েছে, অর্থাৎ নরবলি, সেখানে নরবলি দেওয়া হতো এবং যারা ব্রিটিশদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করত তাদেরকেই সেই শাস্তি দেওয়া হতো। পরবর্তী সময়ে এই নরবলি একেবারেই উঠে গেছে। তৃতীয় যেই মাহাত্ম্য রয়েছে সেটা হলো কিন্তু একটা নির্জন জায়গা, সেটা হচ্ছে একটা কুয়ো। সেই কুয়োতে ডাকাতির পর বিভিন্ন মানুষকে সেখানে ফেলে দেওয়া হতো। তবে এখন গোটাটাই অতীত।
এখন চাল কুমড়ো বলি হয়, চাল কুমড়ো কখনো শশা বলি হয়, এসব।
মন্দিরের সেবায়েত থেকে ভক্ত সকলেরই বক্তব্য যে এই মন্দিরের মা কালী খুবই জাগ্রত, সকলেরই প্রার্থনা শোনেন, তাই সারা বছর ভিড় তো লেগেই থাকে। তবে কালী পুজোর দিন ভিড় সবচেয়ে বেশি হয়। সেদিন পুজোর সঙ্গে যাঁরা জড়িত তাঁদের ব্যস্ততা থাকে মারাত্মক।
অনুভূতি হয়।
সকাল থেকে তো ভোর থেকে, অর্থাৎ কাক ভোর থেকে পুরো আমাদের একটা প্রস্তুতি চলে। তারপর আস্তে আস্তে ভক্তরা আসতে শুরু করে। হ্যাঁ, এই সারা দিন এই নিয়ে চলে পুরো, যতক্ষণ না পুজো শেষ হচ্ছে, শেষ রাত্রি 4টের সময়, মানে ভোর 4টে অবধি, সকাল ভোর 4টে থেকে শেষ রাত্রি 4টে অবধি পুরোপুরি আমাদের ব্যস্ততার মধ্যে কাটে।
আগে মশাল জ্বালিয়ে এখানে পুজো করা হতো, কিন্তু সেই মশালের পরিবর্তে এখন এলইডি লাইট তার স্থান নিয়েছে।
নেই সেই ডাকাত, নেই সেই আড়ম্বর, কিন্তু গা ছমছমে একটা ভাব অবশ্যই আছে। আর কালী পুজোর সময় সেই গা ছমছম ভাবের যদি অনুভূতি নিতে চান, অবশ্যই আপনাদের আসতে হবে দক্ষিণ কলকাতার মনোহর ডাকাতের কালী পুজোয়। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে অয়ন নিয়োগী, ইটিভি ভারত, কলকাতা।